সন্ধেবেলা এক কাপ চায়ের সাথে এই রকম গরম মুচমুচে vegetable chop যদি পাওয়া যায় তাহলে তো কথাই নেই। আর এই vegetable chop একদম দোকানের মতো কিভাবে বানানো যায় চলুন দেখে নেওয়া যাক। ফিস্ট ক্রিয়েটে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। 1 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, 4টে শুকনো লঙ্কা, 3টে তেজপাতা, একটা দারচিনির টুকরো, 2টো এলাচ, 4-5টা লবঙ্গ আর 10-12টা গোলমরিচ নিলাম। এরপর মশলাগুলোকে একটু ভেজে নেব। যখন এই মশলাগুলো থেকে সুগন্ধ বেরোবে তখন এইগুলোকে নামিয়ে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডার জারে এগুলোকে গুঁড়িয়ে নেব। মশলাটা এখানে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপর কড়াইতে কিছুটা সরিষার তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে নারকেল কুচিগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এখানে নারকেলটা হালকা করে ভাজলেই হবে, খুব বেশি ভাজার দরকার নেই। নারকেল কুচিগুলো এখানে ভাজা হয়ে গেছে। এরপর একটা পাত্রে নারকেল কুচিগুলোকে তুলে নেব। এরপর ওই তেলেই আমি হাফ চামচের মতো পাঁচফোড়ন দিলাম। এরপর এর মধ্যে গ্রেট করা 1 চামচ আদা দিলাম। আপনারা চাইলে থেতোও করে দিতে পারেন। এরপর 1 চামচ থেতো করা কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কা আর আদা বেটে না দিয়ে একটু থেতো করে দিলেই বেশি ভালো লাগবে। দোকানে এই রকমই আদা আর লঙ্কা থেতো করেই ব্যবহার করা হয়। আদা আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে 300 গ্রাম কুচনো বিট দিলাম। যতটা সম্ভব বিটগুলোকে একটু সরু করে কাটতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বিটগুলোকে একটু হালকা ভেজে নেব। বিট ভাজা হয়ে গেলে এর মধ্যে 150 গ্রাম কুচনো গাজর দিলাম। গাজরটাকেও যতটা সম্ভব সরু করে কাটতে হবে। বিট আর গাজরটা একটু ভালো করে ভেজে নিতে হবে। বিট আর গাজর ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে প্রয়োজন মতো লবণ দিলাম। লবণটা খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে যদি বিট আর গাজর ভেজে vegetable chop বানানো যায় তাহলে টেস্টটা খুব ভালো আসে। এরপর লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে একবার নেড়ে চেড়ে দেব। আর দেখুন বিট আর গাজর থেকে কতটা জল বেরিয়েছে। এই জলেতেই বিট আর গাজর ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। বিট আর গাজর থেকে যদি জল না বেরোয় তাহলে আপনারা অল্প একটু জল ব্যবহার করতে পারেন। এরপর আরও একবার লো টু মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিটের জন্য ঢাকা দিলাম। 3-4 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব যে বিট আর গাজরটা সিদ্ধ হয়েছে কিনা। এখানে বিট আর গাজর থেকে যে জল বেরিয়েছিল সেটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর বিট আর গাজর খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর একটা ম্যাশার দিয়ে বিট আর গাজরটাকে ভালো করে ম্যাশ করে নেব। যদি আপনাদের বাড়িতে ম্যাশার না থাকে তাহলে গ্লাস কিংবা বাটি দিয়েও এইরকমভাবে ম্যাশ করে নিতে পারেন। এরপর এর মধ্যে আমি সিদ্ধ করা দুটো আলু দেব। সিদ্ধ করা দুটো আলু এইভাবে কাঁটা চামচের সাহায্যে ভেঙে নিতে হবে।
এরপর আলু সিদ্ধটা বিট আর গাজরের সঙ্গে দিয়ে দিলাম। এরপর আবারও ম্যাশারের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব। এখানে আলু, বিট, গাজর খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আগে থেকে ভেজে রাখা মশলার গুঁড়ো 2 চামচ দিয়ে দিলাম। কিছু কুচনো ধনে পাতা দিলাম, অল্প কিছু ভাজা বাদাম দিলাম আর আগে থেকে ভেজে রাখা নারকেল দিলাম আর 1.5 চামচ চিনি দিলাম। চিনিটা একটু বেশি দিলাম কেননা vegetable chop মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তবে অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো চিনি কম বেশি করতে পারেন। এরপর সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এই মিশ্রণটাকে একটু সময় নিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। ভালো করে শুকিয়ে না নিলে chop করার সময় ভেঙে যেতে পারে। এরপর এই মিশ্রণটাকে একটা পাত্রের মধ্যে রেখে ঠান্ডা করে নেব। এখানে চপের পুরটা একদম ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি একটা বাটির মধ্যে 3 চামচ কর্নফ্লাওয়ার নিলাম আর 1 চামচ ময়দা নিলাম। এরপর এর মধ্যে হাফ চামচ গোলমরিচ আর প্রয়োজন মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর 1 কাপ জল দিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। এখানে ব্যাটারটা খুব মোটা হবে না, একটু পাতলা পাতলাই হবে। যদি দেখেন যে জল দিয়ে ব্যাটারটা মোটা হয়েছে তাহলে আর একটু জল দিয়ে পাতলা করে নিতে পারেন। ব্যাটারটা এখানে আমার রেডি হয়ে গেছে। এখানে প্রয়োজন মতো আমি ব্রেড ক্রামস নিয়েছি। ব্রেড ক্রামসটা আমার বাড়িতে তৈরি। এরপর এই মিশ্রণ থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে ভেজিটেবল চপের শেপ দিয়ে দেব। আমি এখানে ভেজিটেবল চপটা একটু লম্বা ধরনের করলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের শেপ দিতে পারেন। এরপর প্রথমে ব্রেড ক্রামসে কোট করে নেব, তারপর ব্যাটারে দেব। ব্রেড ক্রামসে কোট করে নেওয়ার পর ব্যাটারে দিয়ে দিলাম। এরপর আবার ব্যাটার থেকে তুলে ব্রেড ক্রামসে দিয়ে দেব। ব্রেড ক্রামসটা ভালো করে লাগিয়ে নিয়ে আবারও ব্যাটারে দিয়ে দেব। এরপর আবার ব্যাটার থেকে তুলে ভালো করে ব্রেড ক্রামসে কোট করে নিলাম। এইভাবে ডবল কোট করে নিলেই ভেজিটেবল চপটা খুব মুচমুচে হয়। এইভাবে আমি সব ভেজিটেবল চপগুলো করে নিয়েছি। এরপর তেল গরম করে আমি একটা একটা vegetable chop তেলে দিয়ে দিলাম। তেলটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। আমি এখানে অল্প অল্প করেই vegetable chop ভাজছি, বেশি করে vegetable chop ভাজলে ভেঙে যেতে পারে। ভালো করে উল্টে পাল্টে সোনালি কালার আসা পর্যন্ত ভেজিটেবল চপগুলোকে ভেজে নেব।
চপগুলোতে সুন্দর কালার চলে এসছে আর খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এরপর এই চপগুলোকে তুলে একটা টিস্যুর মধ্যে রেখে দেব যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। এইভাবে আমি সমস্ত চপগুলো ভেজে নিয়েছি। তাহলে দেখলেন তো কত সহজে এই মুখরোচক vegetable chop তৈরি হয়ে গেল বাড়িতে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে প্লিজ একটা লাইক ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।